গুড নিউজ, খুশির খবর, আজ মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। মন্ত্রিসভার বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হচ্ছে আজ। এর মধ্যে চাকরির সিদ্ধান্তগুলো কিন্তু আছে। বিধানসভা অধিবেশন গতকাল শেষ হয়েছে, সমাপ্তি হয়েছে। এবারে বিধানসভা অধিবেশনে ত্রিপুরার কর্মচারীরা 3% ডিএ পেয়েছে এবং অনেকগুলো আশ্বাস পেয়েছে। কিন্তু বেকার যে চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছে, যারা শিক্ষিত বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন, যারা নতুন বিজ্ঞাপনের জন্য ওয়েট করছে কিংবা যারা মেরিট লিস্টের জন্য ওয়েট করছে, এই বিষয়ে কিন্তু কোনো সিদ্ধান্ত এবারের যে অধিবেশন, বিধানসভা অধিবেশন হয়নি। অর্থাৎ চাকরি প্রত্যাশী ভাই বোনরা একদিকে হতাশ, কেউ টেট পাস করে বসে আছে সার্টিফিকেট বা চাকরির জন্য, কেউ স্পেশাল ইনস্টিটিউট ইন্টারভিউ দিয়ে বসে আছে, ফায়ার সার্ভিস নতুন পরীক্ষার জন্য ওয়েট করছে, জেএলপি লিস্ট কবে পরীক্ষা হবে মাননীয় মন্ত্রী তো বলেছিল 6 মাস, তার জন্য ওয়েট করছে, কনস্টেবল কবে রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট আসবে, 2017 সালের আগে, 18 সালের আগে যে চাকরির বিজ্ঞাপনগুলি বাদ করে দেওয়া হয়েছিল, যেটা সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী পুনরায় চাকরি দিতে হবে, সেগুলো বিষয়ে কবে সিদ্ধান্ত হবে, টিএসআর এ দুইটা ব্যাটালিয়ন ঘোষণা হয়েছিল নিয়োগ করা হবে, সেই বিষয়ে কবে বিজ্ঞাপন আসবে। তাছাড়া বিভিন্ন ডিপার্টমেন্টে গত এক বছরে অনেকগুলো সিদ্ধান্ত হয়ে বসে রয়েছে মন্ত্রিসভা, সেগুলো কবে কার্যকর হবে, নতুন কবে শূন্যপদ আসবে। কারণ আমরা দেখতে পাচ্ছি অনেক দিন যাবৎ বা অনেক বছর হয়ে গেছে জেআরবিটির মাধ্যমে কোনো নিয়োগ হচ্ছে না, কনস্টেবল পদে কোনো নিয়োগ হচ্ছে না। লাস্ট 2020 সনে জেআরবিটি বিজ্ঞাপন এসেছিলো, এরপরে ত্রিপুরার মানে বর্তমানে group C, group D কর্মচারী প্রচণ্ড ক্রাইসিস, সেই ক্রাইসিসটা দূরীকরণের কী সিদ্ধান্ত হবে? জেআরবিটি গ্রুপ সিতে যে ভ্যাকেন্সিগুলি খালি পড়ে আছে, হাইকোর্টের রায় অনুযায়ী technical, non technical post দুইটা আলাদা করে মেরিট লিস্ট প্রকাশ করার মাধ্যমে চাকরি দেওয়া 6 মাসের ভিতর, সেইগুলো বিষয়ে কী সিদ্ধান্ত হবে? মানে অনেকগুলা ত্রুটি, অনেকগুলা ডাউট, অনেকগুলা কুইরি আছে চাকরি প্রত্যাশী ভাই বোনদের, যা এবারে বিধানসভার উপর আশা ছিল বিধানসভায় একটা নতুন সিদ্ধান্ত হবে, বিধানসভায় চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিছু একটা হবে। যাই হোক, চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য হয়নি, কিছু হলেও কর্মচারীর জন্য হয়েছে, যদিও পুরোপুরি দেওয়া হয়নি, মাত্র 3% দেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে আজকে কর্মচারীর জন্য আর কোনো নতুন সিদ্ধান্ত হবে না, যা দেওয়ার মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রী মহোদয় যা দেওয়ার দিয়ে দিয়েছে। এখন শুধু বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন, জনগণের জন্য একটা পূজার গিফট, পূজার গিফট একটা আসতে চলেছে। এমনিতে দুর্গাপূজার গিফট হিসাবে কর্মচারীদের দিয়ে দেওয়া হয়েছে, এখন বেকার বা জনগণ চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য পূজার গিফট হিসাবে কী হচ্ছে সে বিষয়ে থাকছে। স্বাভাবিক মন্ত্রিসভা বসবে, মন্ত্রিসভাতে নতুন অনেকগুলো সিদ্ধান্ত হবে, তার মধ্যে চাকরির সিদ্ধান্ত থাকবেই, নতুন ভ্যাকেন্সি ক্রিয়েট হবে, নতুন vacancy fill up বা নতুন ভ্যাকেন্সি পূরণের সিদ্ধান্ত হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনরা সেদিকে মানে তাকিয়ে আছে। তবে কোশ্চেন একটাই, এই যে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলো হচ্ছে চাকরি নিয়ে বা চাকরির বিজ্ঞাপন নিয়ে, এগুলা কি বাস্তবে রূপ মেলছে? বাস্তবে কিন্তু ম্যাক্সিমাম সিদ্ধান্তগুলো রূপ পাচ্ছে না। গত বছরের আগস্ট মাসে SI, police constable, forest guard, etcetera etcetera নিয়োগের প্রচুর ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছিল এবং group C, group D নিয়োগের ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছিল, যেগুলি জেআরবিটির মাধ্যমে নিয়োগ হবে বলা হয়েছিল এক বছর আগে। সেই যে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলোর অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু এখনও আসেনি, এখনও কিন্তু বাস্তবে বিজ্ঞাপন আসেনি। বিজ্ঞাপনের মাধ্যমে নিয়োগের সিদ্ধান্ত হয়েছে, কিন্তু এখনও কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট আসেনি। টিপিএসসির মাধ্যমে হাজার হাজার শূন্যপদে নিয়োগের সিদ্ধান্ত হচ্ছে, কিন্তু টিপিএসসি বা সরকারের মানে দণ্ডে এই নিয়োগগুলো কিন্তু মাঝপথে আটকে আছে। এখন দেখার বিষয়, আজকে মন্ত্রিসভার দিকে আমরা সবাই তাকিয়ে আছি। মন্ত্রিসভা যদি আজকে বসে, সব ঠিকঠাক থাকলে আজকে মন্ত্রিসভা বসছে, সোর্স বা মহাকরণ সূত্রে এটাই খবর। এবং এটাই হবে ত্রিপুরার যে দুর্গাপূজা, দুর্গাপূজার আগে সর্বশেষ মন্ত্রিসভা। আগামী মন্ত্রিসভা বসতে অক্টোবর বা নভেম্বর আগামী মন্ত্রিসভা বসবে, এর আগে কোনো মন্ত্রিসভা বসছে না। তাই পুজোর আগে যেহেতু মন্ত্রিসভা বসছে, মন্ত্রিসভাতে গুড নিউজ, অনেকগুলি ভালো ভালো খবর থাকবে, এটাই স্বাভাবিক। কারণ পুজোর আগে মন্ত্রিসভার বৈঠকে সবসময় বেকার চাকরি ভাই বোন, জনগণ বা কর্মচারীর জন্য কিছু না কিছু সিদ্ধান্ত হয়ে থাকে। এবার কর্মচারীর জন্য তো সিদ্ধান্ত হয়ে গেছে, এবার সেকেন্ড পালা, সেকেন্ড পালা হলো বেকার চাকরি ভাই বোনরা কী পেলো? বিধানসভাতে তো কিছু পেলো না, এবার কি মন্ত্রিসভাতে কিছু পাবে? সেই আশাতেই সবাই বুক বেঁধে আছে, সেই আশাতেই সবাই আছে। সবাই একটাই আশা, একটাই ভরসা, পুরানো চাকরির প্রসেসগুলো, পুরানো চাকরির প্রসেসগুলো। এক নাম্বার সমস্ত চাকরি হচ্ছে ভাই বোনদের দাবি, একটা উল্লেখযোগ্য দাবি, পুরানো যে চাকরি প্রসেসগুলো আছে, যেরকম স্পেশাল এক্সিকিউটিভ, যেরকম ফায়ার সার্ভিস, যেরকম এসটিজিটি, এরকম আমাদের জেল পুলিশ, এই যে চার চারটা 2022-এ যে নিয়োগ প্রক্রিয়া, যেগুলি আইনের বেড়াজাল বা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বা মন্ত্রিসভার সিদ্ধান্তের জন্য ওয়েট করছে, এইগুলা যাতে শেষ করা হয়। 2022 থেকে 2025 শেষ হচ্ছে, 3 থেকে 4 বছর পেরিয়ে গেছে, সবাই অতিষ্ঠ হয়ে গেছে, special executive, jail police, fire service এবং এসটিজিটি ভাই বোনরা। তাই এইটার যাতে একটা সলিউশন হয়, এটা সবচেয়ে প্রথম বেকার চাকরি হচ্ছে ভাই বোনদের দাবি। আমরাও মন্ত্রিসভা দিকে তাকিয়ে আছি কী সিদ্ধান্ত হয়। 2 নাম্বার যে দাবি বেকার চাকরি হচ্ছে ভাই বোনদের মন্ত্রিসভার উপর, 2 নাম্বার যে দাবি, গত 1, 2, 3 বছরে মন্ত্রিসভার অজস্র সিদ্ধান্ত হয়েছে, অনেক সিদ্ধান্ত হয়েছে, হাজার হাজার শূন্যপদ ক্রিয়েশনের সিদ্ধান্ত হয়েছে গত 1, 2, 3 বছরে, প্রত্যেকটা মন্ত্রিসভাতেই হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে সেই মন্ত্রিসভার সিদ্ধান্তগুলা দেখার পর চাকরি প্রত্যাশী ভাই বোনরা খুশি হচ্ছে, হ্যাঁ, এই দপ্তরে নিয়োগ করবো, আমার একটা অপরচুনিটি এসেছে। কিন্তু দেখা যাচ্ছে বিজ্ঞাপন আসছে না, দপ্তর থেকে নোটিফিকেশন আসছে না। এই যে পুরানো যে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলো হয়েছে গত 1, 2, 3 বছরে, এগুলা যাতে বিজ্ঞাপন আসে, এগুলা যাতে খুব তাড়াতাড়ি নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, সেটা 2 নাম্বার দাবিতে বেকার চাকরি হিসেবে মধ্যে থাকবে। 3 নাম্বার যেটা সবচেয়ে বড় দাবি, জেআরবিটি, যার জন্য ওয়েট করছে সবাই, এই সেই জেআরবিটি বিষয়ে যাতে একটা সিদ্ধান্ত হয়, কারণ হাজার হাজার শূন্যপদ ক্রিয়েশন হয়ে আছে group C, group D ক্যাটাগরিতে। একমাত্র জেআরবিটি পারবে ওই নিয়োগগুলো কমপ্লিট করতে এবং জেআরবিটি পারবে একটা সঠিক দিশা দেখাতে। এই দাবিগুলি বর্তমান সময়ে ত্রিপুরা রাজ্যে চলছে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন। তাছাড়া শিক্ষক পদে যারা চাকরি প্রত্যাশী ভাই বোন আছে, তারা টেটের সার্টিফিকেট বা টেটের চাকরির জন্য ওয়েট করছে, কিংবা এসটিজিটি, এসটিপি, পিজিটি বা pre primary teacher নিয়োগটা যাতে খুব শীঘ্রই কমপ্লিট হয় এবং টেট 1, টেট 2-র বিজ্ঞাপন যাতে খুব শীঘ্রই আসে, এই বিষয়ে অনেকগুলোই দাবি আছে। কিন্তু যৌক্তিক দাবি 2022 সালের প্রসেসগুলি কমপ্লিট করা, গত 1-2 বছরের যে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলি সেগুলি বাস্তবায়ন করা এবং জেআরবিটির মাধ্যমে নতুন প্রক্রিয়া শুরু করা। এখন দেখার বিষয়, আমরা আশা ভরসা অনেক কিছুই করি, কিন্তু বাস্তবে মানে খুব কমই আমাদের আশা ভরসা সাকসেস হয়। 2017 সালে বিধানসভা অধিবেশনের পূর্বে 50,000 ভ্যাকেন্সি এক বছরের মধ্যে নিয়োগ হবে বলা হয়েছে, কিন্তু গত 7 বছর মাত্র 19,000 নিয়োগ হয়েছে। গত 7 বছরে কর্মচারীর যে শূন্যপদ, প্রচুর সংখ্যক কর্মচারী অবসরে চলে গিয়েছে। 2025-26 যে বাজেট অধিবেশন, সেই বাজেট অধিবেশনের তথ্য অনুযায়ী 50,000 শূন্যপদ এখনও খালি আছে, এখনও খালি আছে। সরকার চাইলে নিয়োগ করতে পারে 50,000 শূন্যপদ, কিন্তু ফাইন্যান্সিয়াল যে ক্রাইসিস বা সরকারের ইচ্ছার উপর অনেক কিছু নির্ভর করে। অর্থাৎ আগামী বাজেট অধিবেশন আস্তে আস্তে শূন্যপদের সংখ্যা বাড়বে, বাড়বে বা কমবে। এখন কোশ্চেন জাগতে পারে, যদি লোক নিয়োগ না হয়ে থাকে শূন্যপদের সংখ্যা কমে কীভাবে? শূন্যপদের সংখ্যা কমে এইভাবে, একটা শূন্যপদ 51,000 2025-26 অর্থ বছরে ক্রিয়েট বলা হয়েছে। যদি এই 51,000 শূন্যপদ যদি নিয়োগ না হয় 1-2 বছরের ভেতর, এই শূন্যপদগুলি কিন্তু এবলিশড হয়ে যাবে আস্তে আস্তে, আবার নতুন করে পোস্ট ক্রিয়েশন করতে হবে। তোমরা সবচেয়ে বড় এক্সাম্পল পাবে, 2017 সালে ত্রিপুরার শিক্ষক পদে মোট শিক্ষক ছিল প্রায় 48,000, যেটা কমে 31 বা 32,000 হয়ে গেছে। তাহলে 16,000 শিক্ষকের সংখ্যা কমেছে বা 20,000 শিক্ষকের সংখ্যা কমেছে। কিন্তু রাজ্য মন্ত্রিসভা যখন সিদ্ধান্ত নেয়, কী বলে যে নতুন 1000 শিক্ষক নিয়োগ করবে, মন্ত্রিসভার সিদ্ধান্ত যে পোস্ট ক্রিয়েশন করা হয়েছে, মানে কি ওই যে ভ্যাকেন্সিগুলি লোক যে নিয়োগ করা হয়নি, ওই ভ্যাকেন্সিগুলো এবলিশড হয়ে গেছে, অর্থাৎ নতুন করে আবার পোস্ট ক্রিয়েশন করতে হয়েছে। অর্থাৎ কেউ যদি রিটায়ারমেন্টে চলে যায়, ওই ভ্যাকেন্সিগুলো 1-2 বছরের ভিতরে ওই ফিনান্সিয়াল ইয়ারই নিয়োগ করতে হয়, নাহলে ওই ভ্যাকেন্সিগুলো এবলিশড হয়ে যায়, নতুন করে সিদ্ধান্ত নিতে হয়। এখন মন্ত্রিসভার সিদ্ধান্ত বিষয়ে আজকে যে প্রতিবাদী কলমে একটা নিউজ উঠে এসেছে, আজ বসছে মন্ত্রিসভা। দুর্গাপূজার আগে রাজ্য মন্ত্রিসভার বৈঠক বসছে বুধবার। বিধানসভা অধিবেশনের সমাপনী মুহূর্তে ডিএ ডিআর ঘোষণার পর রাজ্য মন্ত্রিসভা বৈঠকের নজর শিক্ষক কর্মচারী অবসরপ্রাপ্তদের থাকবে না, এটাই স্বাভাবিক, কিন্তু বেকারদের জন্য অবশ্যই থাকবে। রাজ্য মন্ত্রিসভা বৈঠকের দিকে কি থাকবে এবার মন্ত্রিসভা বৈঠকে? মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকারের মন্ত্রিসভায় কি থাকবে পুজোর উপহার, তা এখন সময় বলবে। যদি আজকে সব ঠিকঠাক থাকে, সমস্ত মন্ত্রী বা যদি উপস্থিত থাকে, সমস্ত শরীর টরীর সব যদি সুস্থ থাকে, আজ মন্ত্রিসভা বৈঠক বসছে এবং আজকে ইভিনিংয়ে সাংবাদিক সম্মেলন বা কালকে মর্নিং আওয়ারে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সমস্ত তথ্য আমাদের কাছে তুলে ধরবে মাননীয় মন্ত্রী। অথবা যদি বড় ধরনের কোনো সিদ্ধান্ত না হয়ে থাকে, তাহলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, যেখানে মুখ্যমন্ত্রী থেকে মাননীয় তথ্যমন্ত্রী সবাই সেটা শেয়ার করবে। আশা করছি সাংবাদিক সমূহ মাধ্যমে সমস্ত কিছু শেয়ার করবে, কারণ পূজার আগে একটা বড় ধামাকা নিয়ে আসছে সরকার, পূজার আগে একটা বড় একটা গুড নিউজ নিয়ে আসছে সরকার। এখন গুড নিউজ তো ত্রিপুরার 40 লক্ষ জনগণের জন্য তো গুড নিউজ আসবে না, আশা করি একটা অংশ জনগণের জন্য গুড নিউজ আসবে, একটা অংশ ভাই বোনদের জন্য গুড নিউজ আসবে। সেই গুড নিউজের জন্য আমরা ওয়েট করছি, কারণ আমরা ত্রিপুরা বিধানসভা অধিবেশনে কিন্তু কিছুই পাইনি। আমাদের শেষ আশা, শেষ ভরসা আজকের এই মন্ত্রিসভার বৈঠক। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.